এক ধনী ব্যবসায়ী ছিলেন। তার একমাত্র জীবনে উদ্দেশ্য ছিল পয়সা রোজগার করা। দিনের পর দিন তিনি একটা কাজেই নিজেকে নিয়োজিত করতেন, সেটা হলো কিভাবে আরও বেশি রোজগার করা যায়। একবার তার বাড়িতে এক গুরুজি আসেন। গুরুজির কাছে সেই ধনী ব্যক্তি জানতে চান যে, আচ্ছা, আপনি যে এত মানুষকে এত পরামর্শ দেন, আপনি কি বলতে পারেন যে এই যে আমি এত অর্থ উপার্জন করি সব সময়, আমি তো ভগবানকে ডাকার সময়ই পাই না, আমি কখন ভগবানের উদ্দেশ্যে আমার জীবনের সময়টা অতিবাহিত করব? তখন গুরুজি বলেন, তোমার মৃত্যুর আগে তুমি ভগবানের কাছ থেকে চারটে সংকেত পাবে। সেই সময় তুমি অর্থ রোজগার থেকে সরে এসে ভগবানের উদ্দেশ্যে নিজের জীবনটাকে নিবেদিত করো। এই বলে গুরুজি চলে যান। আর ভদ্রলোকও নিশ্চিন্ত হন যে আমার কাছে তো ভগবানের চারটে সংকেত আসবে, ততদিন আমি অর্থ উপার্জন করতে থাকি। যখন চারটে সংকেত আসবে তখন আমি আমার সমস্ত দায়িত্ব ছেলেদের উপর দিয়ে ভগবানের নাম গান করতে থাকব। এইভাবে দিন কাটতে থাকে। একসময় সেই ভদ্রলোক অত্যন্ত অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হন। হসপিটালে ভর্তি হওয়ার পরে তিনি ডাক্তারদের বিভিন্ন আলোচনা থেকে বুঝতে পারেন যে তার অন্তিম সময় ঘনিয়ে এসছে। তিনি তখন অবাক হয়ে যান যে গুরুজি যে বললেন যে ভগবান চারটি সংকেত পাঠাবেন, কই আমি তো কিছুই পেলাম না। তিনি তার ছেলেদের বলেন, যাও শিগগিরই গুরুজিকে ডেকে নিয়ে এসো। ছেলেরা গিয়ে গুরুজিকে হাসপাতালে ডেকে নিয়ে আসে। গুরুজি হাসপাতালে আসার পর সেই ধনী ভদ্রলোক গুরুজিকে বলেন যে কই আমার কাছে তো ভগবানের চারটে সংকেত এলো না, তার মানে আপনি আমার সঙ্গে মিথ্যাচারণ করলেন। তখন গুরুজি অত্যন্ত হাসি মুখে তাকে বলেন যে তোমার সঙ্গে আমি মিথ্যাচারণ কেন করব? তোমার কাছে চারটে সংকেতই এসেছিল, কিন্তু তুমি সেটা দেখায় একেবারেই ব্যস্ত ছিলে না, তুমি ব্যস্ত ছিলে শুধু অর্থ রোজগার করায়। যখন তোমার চুলে প্রথম পাক ধরেছিল তখন ভগবান তোমাকে প্রথম সংকেত দিয়েছিলেন যে তোমার বয়স হচ্ছে, এবার আস্তে আস্তে একটু আধ্যাত্মিক জীবনের পথ ধরে হাঁটো। কিন্তু তুমি সেটা না করে তোমার চুলের পাক ধরাকে আবার কালার করে পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়ে গেছো, অর্থাৎ তুমি ভগবানের সংকেতকে বুঝতেই পারোনি।
এরপরে তোমার চোখের দৃষ্টি ঝাপসা হয়ে যায়। তখন ভগবান তোমাকে দ্বিতীয় সংকেত দেন। তিনি তোমাকে বোঝাতে চান যে বাইরের দৃষ্টিকে ছেড়ে দিয়ে এবার অন্তরের দৃষ্টিতে দেখো, নিজের অন্তরকে ভালোভাবে চেনো, অন্তরাত্মাকে চেনো, আধ্যাত্মিক পথ ধরে হাঁটো। কিন্তু তুমি সেটা না করে চোখের ছানি অপারেশন করে নিজেকে আবার তরতাজা বানিয়ে পয়সা রোজগারে ব্যস্ত হয়ে যাও। এরপর তোমার দাঁত যখন নড়বড়ে হয়ে যায়, ভগবান তোমাকে তৃতীয় সংকেত দেন। তিনি তোমাকে সংকেত দেন যে তুমি এবার একটু সাত্ত্বিক আহার গ্রহণ করো। যে সমস্ত খাবার এতদিন ধরে খাচ্ছিলে এবং আধ্যাত্মিকতার পথ পুরোপুরি ভুলেছিলে, সেগুলিকে বর্জন করে তুমি এবার একটু সাত্ত্বিক আহার গ্রহণ করো। কিন্তু তুমি সেই সংকেতটাও বুঝতে পারোনি। তুমি তোমার নড়বড়ে দাঁতের বদলে নকল দাঁত লাগিয়ে আবার তোমার লালসা পরিতৃপ্ত করতে ব্যস্ত হয়ে যাও। এরপর ধীরে ধীরে তুমি অসুস্থ হতে শুরু করো এবং বিভিন্ন ধরনের ওষুধ খেতে শুরু করো। সেই সময় ভগবান তোমাকে চতুর্থ সংকেত দেন যে তোমার সময় কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে আসছে, তুমি তোমার আধ্যাত্মিকতার জার্নি এবার শুরু করো। কিন্তু তুমি ওষুধ খেয়ে খেয়ে নিজেকে খানিকটা করে সুস্থ করে আবার অর্থ রোজগারে মনোযোগ দিয়েছ। তাহলে ঈশ্বরের চারটে সংকেতই তোমার কাছে এসেছিল, কিন্তু তুমি তা চিনতে পারোনি। বন্ধুরা, এই গল্প আমাদেরকে এই শিক্ষাই দিয়ে যায় যে আমাদের জীবনে একটা সময় আমাদের প্রত্যেককে আধ্যাত্মিকতার পথ ধরে হাঁটতেই হবে। আসলে আমরা সারা জীবনব্যাপী যদি আধ্যাত্মিকতার পথ ধরে হাঁটতে পারি সেটাই শ্রেয়, কিন্তু অনেক সময় আমরা বিভিন্ন কর্মব্যস্ততায় সেসব ভুলে থাকি। আধ্যাত্মিকতা মানে এই নয় যে তুমি সংসার ধর্ম সব ত্যাগ করে কোথাও গিয়ে পাহাড়ে গিয়ে সাধু সন্ন্যাসী হয়ে গেলে। আধ্যাত্মিকতা মানে হলো এই যে তুমি ভেতর থেকে পরমাত্মাকে অনুভব করে তোমার প্রত্যেকটা দিন যাপন করো, দেখবে সেই দিন যাপনের আনন্দই অন্য রকম হবে। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।